পাথর বোঝাই ট্রাক্টর গাড়ি সহ ট্রলি উল্টে মর্মান্তিকভাবে ঘটনাস্থলে মৃত্যু হল এক যুবকের গুরুতর আহত প্রণয় সরকারকে জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা যায় স্থানীয় সূত্রে আরও জানা যায় ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ দুই নং ব্লকের ভানুকুমারী দুই গ্রাম পঞ্চায়েতের রাটের কুঠি সংলগ্ন ঢলডাবড়ি এলাকায় ঘটনাস্থলে বক্সিরহাট থানার পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে মৃত ব্যক্তির নাম শুভজিৎ সাহা

আর একটা একটা বাড়িয়ে গেছে তারপরে আর একটা ওইনে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে মানে মানে হতপত করে মানে কোন দিক যাবে কোন দিক যাবে না তারপরে এই রকম ঘটনা হওয়ার পরে আমরা শুনলাম যে অ্যাক্সিডেন্ট তারপরে আসার পরে দেখি এই রকম কি হচ্ছে ওই যে আসে যে ঘটনাটা কি ঘটনা হচ্ছে মারা গেছে মারা গেছে কজন একজন একজন তো আর বাকিরা কি আহত